বিএনপি নেতৃত্বাধীন জোটের হয়ে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম। দলটির চেয়ারম্যান Babi Hajjaj ঢাকা তেরো আসনে প্রার্থী হতে চান। তিনি জানান, তার দল জবাবদিহির গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার অঙ্গীকারে বিশ্বাসী। গণ অভ্যুত্থানের চেতনায় জনগণের আকাঙ্ক্ষার বাস্তবায়ন চায় এনডিএম।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ন্যায়ের প্রতি সমর্থন আর গণমানুষের অধিকার রক্ষায় সরব থাকার প্রতিশ্রুতি নিয়ে নির্বাচনের মাঠে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম। দলের প্রার্থী বাছাই ও প্রচার সহ নির্বাচনের নানা প্রস্তুতি চলছে আটঘাট বেঁধেই। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়েই অংশ নেয়ার ঘোষণা দিয়েছে এনডিএম। দলের চেয়ারম্যান Babi Hajjaj জানান, তিনি নিজে ঢাকা তেরো আসনের প্রার্থী হয়ে ভোটের মাঠে লড়তে চান। এছাড়াও জোটের কাছে আরও কিছু আসন চায় তার দল।
যুগপৎ আন্দোলনে আমরা সবাই একত্রিত ছিলাম। সো সেই যুগপৎ আন্দোলনে একত্রিত থাকা হিসেবে আগামী নির্বাচনেও আমরা জোটবদ্ধভাবে নির্বাচন করার প্রয়াস আমাদের প্রথম থেকেই ছিল, সেগুলো নিয়ে আমরা এখন কাজ করছি। এই সো আমাদের জোটের যেমন যুগপৎ আন্দোলনের নেতৃত্বাধীন নেতৃত্বে ছিলেন বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সো জোটের নেতৃত্ব আছে বিএনপি। সো বিএনপির সাথে গত বেশ কয়েক মাস ধরে আমাদের সকলের আলোচনা চলছে, আমরা যারা আন্দোলনে একত্রিত ছিলাম।
দেশ হবে জনতার, এই স্লোগানে জবাবদিহির গণতন্ত্র ফিরে দেওয়ার অঙ্গীকার নিয়ে নির্বাচনের মাঠে ভোটারদের হৃদয় জয় করার কথা ভাবছেন এনডিএম এর চেয়ারম্যান।
যে দেশ হবে জনতার, যেটা এতদিন যার জন্য ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা ইউনো লিপ্ত ছিলাম, স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছি, কারণ দেশ জনতার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল। আমাদের প্রতিজ্ঞা দেশের জনগণের কাছে যে জবাবদিহিতামূলক গণতন্ত্র তাদের হাতে আমরা ফিরিয়ে দেব।
নির্বাচন ঘিরে নানা মহল অপপ্রচার চালালেও বিগত ষোলো বছরের মধ্যে একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন হবে বলে আশা এনডিএম এর।
এতখানি কনফিডেন্ট যে ফ্রি অ্যান্ড ফেয়ার একটা নির্বাচন ফেব্রুয়ারি মাসে আমরা পেতে যাচ্ছি ইনশাআল্লাহ।
Rezwanul Haque, Independent News, Dhaka.
এ বিষয়ে আলোচনা করতে রাজধানীর আদাবর থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এর মহাসচিব মমিনুল আমিন। আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। এবং শুরুতেই আপনার কাছে যে প্রশ্নটা করতে চাই যে এনডিএম এবং বিএনপির রাজনৈতিক আদর্শ কি আসলে একই কিনা, এবং তাহলে ঠিক কোন বিবেচনায় বিএনপির নেতৃত্বাধীন জোটে যোগ দিয়ে ভোট করতে চায় আপনার দল?
আপনাকে অনেক ধন্যবাদ। ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের দর্শকদেরকে শুভেচ্ছা। দেখেন, আমরা সবাই জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাস করি এবং আমার দল, দলের নামটাও কিন্তু জাতীয়তাবাদী দিয়ে শুরু, জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএ, বাংলাদেশি জাতীয়তাবাদী আমরা বিশ্বাস করি। তো আদর্শের দিক থেকে বিএনপির সাথে আমাদের যথেষ্ট মিল রয়েছে। আমরা হাসিনা পতনের এক দফা দাবিতে বিএনপির সাথে যুগপৎ আন্দোলন করে এসেছি দীর্ঘদিন ধরে, ফ্যাসিবাদ বিরোধী লড়াই সংগ্রাম করেছি এবং যখন আমরা আন্দোলন শুরুও করেছিলাম একত্রিশ দফার ভিত্তিতে যখন আমরা এক একত্রিত হয়েছিলাম, তখন কিন্তু আমাদের একটা অঙ্গীকার ছিল, নিজেদের ভিতরে একটা বোঝাপড়া ছিল যে যদি আমরা ফ্যাসিবাদকে বিদায় করতে পারি সম্মিলিত গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে, তখন একসাথে আমরা নির্বাচন করব এবং জনগণের রায় যদি আমরা ক্ষমতায় আসতে পারি তাহলে একসাথে জাতীয় সরকার গঠন করব। বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানও একই প্রতিশ্রুতি ব্যক্ত করেছে। সেই হিসাবেই কিন্তু আসলে বিএনপির সাথে আমরা জোটবদ্ধভাবে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছি এবং আমার দলের চেয়ারম্যান Babi Hajjaj ঢাকা তেরো আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং ইনশাআল্লাহ আমি মহাসচিব মমিনুল আমিন রাজবাড়ী দুই আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছি।
এই বিষয়ে আরেকটা প্রশ্ন করব যে যেমনটা আসলে বিএনপির জোটে গেলে তো ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন, তাহলে এনডিএম এর সিংহ প্রতীক নেয়ার কি যুক্তি?
দেখেন, এটা কিন্তু গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশে একটা আইনই রয়েছে যে যে কোনো রাজনৈতিক দল যখন জোটবদ্ধভাবে যদি নির্বাচন করে তাহলে নিজের প্রতীকেও নির্বাচন করতে পারে, জোটের মার্কাতেও নির্বাচন করতে পারে। দেখেন, দুই হাজার আঠারো সালের কথা চিন্তা করেন, যখন বিএনপি আপনার ঐক্যফ্রন্টের ব্যানারে নির্বাচন করেছিল, বিএনপি ধানের শীষ প্রতীকে জামাত ইসলামের জামাত ইসলামে কিন্তু নির্বাচন করেছিল। জোটে যারা শরিক দল ছিল তারা তাদের কেউ কেউ হয়তো নিজের মার্কায় করেছে, বেশিরভাগ দলই ধানের শীষে করেছিল। সো এটা কিন্তু দল হিসাবে স্বাধীনতা রয়েছে যে আমরা চাইলে জোটের মার্কাতেও করতে পারি, নিজেদের মার্কাতেও করতে পারি। এই এই নির্বাচনের জন্য আমাদের কৌশল হলো আমরা জোটের মার্কা অর্থাৎ ধানের শীষে নির্বাচন করব।
এছাড়া ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া নিয়ে কোনো শঙ্কা রয়েছে কিনা?
আপাতত আমি কোনো সংখ্যা দেখছি না। আজকেও দেখবেন যে নির্বাচন কমিশনের সাথে তিন বাহিনী প্রধানের প্রতিনিধিরা বৈঠক করেছিল। আইন শৃঙ্খলা রক্ষায় প্রায় এক লাখ সেনা মোতায়েন থাকবে এরকম একটা কথা হয়েছে। ভোটের আট দিন তারা থাকবে মাঠে। প্রশাসনও প্রস্তুত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারও যথেষ্ট সক্রিয় এবং তারা প্রতিশ্রুতি দিয়েছে যে একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং উৎসবমুখর পরিবেশে নির্বাচন হবে। আমরা যারা গণতান্ত্রিক রাজনৈতিক দল রয়েছে বর্তমানে রাজপথে সক্রিয়, সবাই যদি সহযোগিতা করি সরকারকে, তাহলে আমি বিশ্বাস করি বা আমার দল এনডিএম বিশ্বাস করে অবশ্যই একটি সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা নির্ধারিত সময়ের মধ্যেই সম্ভব।
আরেকটা বিষয় নিয়ে যদি জানতে চাই যে জুলাই সনদ কিন্তু সই করেনি এনসিপি, এটা কি রাজনৈতিক সংকট সৃষ্টি করতে পারে?
আহ দেখেন, এনসিপি দীর্ঘদিন ধরে ঐক্যমত কমিশনে অংশ নিয়েছিল। আমি প্রত্যেকটা বৈঠকে এনডিএম এর পক্ষ থেকে অংশ নিয়েছি। তারা মাঝে মাঝে অনেক অপরিপক্ক বক্তব্য দিয়েছে। আমাদের কিন্তু ধারণা ছিল যে তারা স্বাক্ষর করবে। স্বাক্ষর নিয়ে কোনো ধরনের জটিলতা তৈরি হয় নাই। শেষ দিন পর্যন্ত বৈঠকেও তারা এমন কোনো মনোভাব দেখায়নি যে তারা স্বাক্ষর করবে না। তারা প্রথমে ধারণা করেছিল বাংলাদেশ জামায়াত ইসলামী হয়তো জুলাই সনদে স্বাক্ষর করবে না, কিন্তু তারা যেহেতু রাজনৈতিক দূরদর্শিতা পরিচয় দিতে ব্যর্থ হয়েছে, জামায়াত ইসলাম ঠিকই স্বাক্ষর করেছে। তারা আসলে জামাতের উপর নির্ভরশীল, অতি নির্ভরশীল হয়ে পড়েছিল। জামাত স্বাক্ষর করেছে কিন্তু তারা করেনি। এখন তারা একটু দেখেন, নাহিদ ইসলামের ফেসবুক পোস্ট দেখলেও কিন্তু আপনি বুঝবেন জামাতের প্রতি তাদের মন খারাপ রয়েছে। সুতরাং আমি মনে করি এটা তাদের রাজনৈতিক অদূরদর্শী সিদ্ধান্ত, এটা একেবারেই সঠিক হয় নাই। তাদের কোনো দাবি দেওয়া থাকলে তারা পরবর্তী স্বাক্ষর করার পরেও বলতে পারতো। তবে এই ঘটনা নির্বাচনে ন্যূনতম কোনো প্রভাব পড়বে বলে মনে হয় না।
সর্বশেষ একটা বিষয় আপনার কাছে একটু জানতে চাইবো যে জুলাই গণ অভ্যুত্থানের চেতনায় দেশ পরিচালনায় আগামী নতুন সরকারের জন্য আসলে আপনাদের পক্ষ থেকে কি পরামর্শ থাকবে?
দেখেন, অবশ্যই যেহেতু আমরা বিএনপির সাথে জোটবদ্ধ নির্বাচন করছি এবং আমরা আশাবাদী বাংলাদেশের জনগণ, জাতীয়তাবাদী শক্তি, আমরা যে জাতীয়তাবাদী শক্তি রয়েছি তাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং আমরা যদি সরকারে আসতে পারি ইনশাল্লাহ একত্রিশ দফা যেটা আমরা প্রণয়ন করেছিলাম সেই একত্রিশ দফার ভিত্তিতে আমরা দেশ পরিচালনা করব। তবে আমাদের লক্ষ্য খুব পরিষ্কার, আমরা বাংলাদেশে আর কখনো আওয়ামী ফ্যাসিবাদ বা ফ্যাসিবাদকে ফিরে আসতে দিব না। আমরা জনগণের ক্ষমতায়ন নিশ্চিত করব, নাগরিক হিসেবে মানুষের যে মর্যাদা, যে সাংবিধানিক অধিকারগুলো রয়েছে, মৌলিক গণতান্ত্রিক অধিকারগুলো রয়েছে, বেঁচে থাকার, কথা বলার যে স্বাধীনতা রয়েছে, এগুলো আমরা পরিপূর্ণ নিশ্চিত করতে চাই। এবং এগুলো যদি আমরা করতে পারি তাহলে জুলাই আন্দোলনে যে যারা শহীদ হয়েছেন, যাদের অঙ্গহানি হয়েছে, যে নতুন বাংলাদেশের স্বপ্ন আমাদের তরুণরা দেখেছিল, আমাদের আপামর জনসাধারণ দেখেছিল, সেই স্বপ্ন ইনশাআল্লাহ আমরা পূরণ করতে পারবো।
জি, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হবার জন্য।